পিপিডিসি সভাপতি স্নেহাস্পদ কামারুজ্জামান।
তপন আগরওয়াল, সুব্রতা, আমরা মহিলা কংগ্রেসের সভানেত্রী হিসেবে সকলেই জানি। এছাড়াও আরও অনেকেই উপস্থিত আছে, তাদের নাম বলছি না মানে এই নয় যারা তারা ছোট মাপের নেতা, তারা সকলেই বড় মাপের নেতা। তারা বহুকাল থেকে কংগ্রেসের জন্য কঠোর পরিশ্রম করে চলেছে। আমি ডক্টর মায়া ঘোষের কাছে শুনলাম যে এখানে অনেক ওবিসির মানুষ, তারাও এখানে কংগ্রেসের সঙ্গে আজকে যুক্ত হবেন। আমি তাদেরও আমার অভিবাদন এবং শুভেচ্ছা জানাই। অমিত মজুমদার এই জেলার সভাপতি, ও যখন আমাকে আমন্ত্রণ জানায় তখন আমি সেই আমন্ত্রণ গ্রহণ করেছিলাম। জেলা কংগ্রেসের সভাপতি যদি কোনো অনুষ্ঠানে ডাকেন তাহলে সেই অনুষ্ঠানে যাওয়াটা একজন কংগ্রেসের রাজনৈতিক কর্মী হিসাবে আমি গ্রহণযোগ্য বলে মনে করি। তাই তার আহ্বানে আমি আজকের এই অনুষ্ঠানে এসেছি এবং আমাদের এই অনুষ্ঠানে সমস্ত কর্মী ভাই এবং বোনেরা যারা আছেন, আমাদের মধ্যে কেউ হিন্দু ভাই আছেন, কেউ মুসলমান ভাই আছেন, কেউ অন্য সম্প্রদায়ের মানুষ আছেন, কিন্তু আমরা সবাই এক। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, তার মধ্যে দিয়েই কংগ্রেস দল একশো চল্লিশ বছর অতিক্রম করেছে। সুতরাং আমাদের এই যে জমাট ঐক্য, ভাষা, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের এই জমাট ঐক্যকে রক্ষা করতে হবে। আজকের এই অনুষ্ঠান মঞ্চে এটাই হচ্ছে আমার মূল বক্তব্য। এই জমাট ঐক্যকে ভেঙে দেওয়ার জন্য ভারতবর্ষের বর্তমান রাজনৈতিক শক্তি তারা নানা রকমের বিশৃঙ্খলা তৈরি করবার চেষ্টা করছেন, নানান রকমের ধর্মীয় উন্মাদনা তৈরি করবার চেষ্টা করছেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, বাংলার সাহিত্য, সংস্কৃতি, ঐতিহ্য, ভারতবর্ষের সাহিত্য, সংস্কৃতি, ঐতিহ্য সকাল সকলকে নিয়েই তৈরি হয়েছে। শক, হুন্দল, পাঠান, মোগল এক দেহ হলো লীন। ভারতবর্ষের মাটির সঙ্গে মিশে আছে সব ধর্মের মানুষের আত্মিক যোগ এবং ভাবনা এবং তাদের উপাসনা, তাদের কৃষ্টি, তাদের সাহিত্য।
একে কেউ কখনো কোনোদিনও বিচ্ছিন্ন করতে পারবে না। নরেন্দ্র মোদীও পারবেন না, অমিত শাহও পারবে না। পশ্চিমবাংলায় যারা বিজেপির নেতৃত্ব দিচ্ছেন তারা প্রাণপণ চেষ্টা করলেও বাংলার মাটিকে খণ্ডিত করতে পারবেন না, এটা আমি পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি। বাংলার মাটিকে খণ্ডিত করার প্রচেষ্টা স্বাধীনতার পূর্ব মুহূর্ত থেকে অনেকবার হয়েছে। আমি যদি আপনাদের কাছে সেই ইতিহাস বলতে চাই তাহলে দীর্ঘ সময় লাগবে, কিন্তু আমি সেই ইতিহাসের মধ্যে যাব না। শুধু একটি কথাই বলবো, যদি সেদিন যেদিন ফজলুল হক সাহেব দেখা করতে চেয়েছিলেন ভোরবেলায় শরৎ বোস মহাশয়ের সঙ্গে, সেদিন যদি শরৎ বোস মহাশয় ফজলুল হকের সঙ্গে দেখা করে মিটমাট করে নিতেন, অর্থাৎ প্রজা দল, প্রজা সমাজ, প্রজা সমাজ পার্টি বা প্রজা দল কি একটা নাম ছিল, শরৎ বোস ছিলেন কংগ্রেসের সভাপতি, তাহলে সেদিন বাংলার রাজনীতির ইতিহাস অন্যরকম ভাবে লেখা হতো। কিন্তু বাংলা, পূব বাংলা, পশ্চিম বাংলা হলেও আমাদের আত্মিক যোগাযোগ খণ্ডিত হয়নি। আমরা বাংলায় কথা বলি, ওরাও বাংলায় কথা বলে। আজকে বাংলাদেশ আলাদা হয়েছে ঠিকই, আমাদের ইন্দিরা গান্ধী বাংলা ভাষা নিয়ে লড়াই করা যে রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলার মাটিতে, বাংলা দেশের মাটিতে জন্ম নিয়েছিলেন, তাকে সাহায্য করেছিলেন মুজিবুর রহমান সাহেবকে। এবং মুজিবুর রহমান তিনি একটা নতুন বাংলাদেশ তৈরি করে দিয়ে বিশ্বকে জানিয়ে দিয়েছিলেন ভাষার ভিত্তিতে একটা রাষ্ট্র তৈরি হতে পারে। আজকে সেখানে নতুন আওয়াজ উঠেছে, কিন্তু ভারতবর্ষ কখনো চায় না বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হোক। কিন্তু বাংলাদেশের মধ্যে কিছু মৌলবাদী মানুষ আছেন যারা এমন সমস্ত কথা বলেন যে কথাগুলো আমাদের মোটেই শুনতে ভালো লাগে না। আর বাংলার এই মাটিতেও কিছু মানুষ আছেন যারা এমন সব কথা বলেন যে কথাগুলো আমাদের শুনতে ভালো লাগে না। আমরা তাই পরিষ্কার এই বসিরহাটের মাটির থেকে আওয়াজ তুলতে চাই, আমাদের এই সমাজ জীবনে ধর্মের ভিত্তিতে যে ঐক্য দীর্ঘ শতাব্দীব্যাপী তৈরি হয়েছে, তাকে আমরা রক্ষা করবই করব, যে কোনো মূল্যের বিনিময়ে রক্ষা করব। এটাই হোক আমাদের শপথ। প্রিয় বন্ধুরা, আমরা জাতীয় কংগ্রেসের কর্মী। আমাদের এই বাংলার মাটিতে দেখুন, A B A Gani Khan Chowdhury প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন, সোমেন মিত্র সাধারণ সম্পাদক ছিলেন, আমি সাধারণ সম্পাদক ছিলাম, সিদ্ধার্থ শঙ্কর রায় সভাপতি ছিলেন, আমি সাধারণ সম্পাদক ছিলাম, সৌগত এবং আরো অনেকেই ছিল। আমি যদি আপনাদের হিসাব করে বলি, তাহলে আপনারা দেখবেন সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভায় Abdul Sattar, A B A Gani Khan Chowdhury, Joynal Abedin, Siddharth Shankar রায়ের মন্ত্রিসভায় ফজলুল হক, এরা সব নেতৃত্ব দিয়েছে। আমরা তাদের সঙ্গে কাজ করেছি একসঙ্গে। সিদ্ধার্থ শঙ্কর রায় প্রথম বলেছিলেন যে আমি চাই থানাতে আমাদের রাজনৈতিক ঐক্য এবং সংহতি রক্ষার জন্য, সাম্প্রদায়িক ঐক্য রক্ষার জন্য সব সম্প্রদায়ের মানুষকে রাখতে হবে। আজকে সেই ধারাবাহিকতা কতখানি চলছে আপনারাই বুঝতে পারবেন। আমি চাই আমাদের সমাজ জীবনকে কোনোভাবে যেন কলুষিত না হতে হয়। এবং কংগ্রেস দলকে আজকে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি, আপনি একটু দয়া করে একটু বসুন, ভারতীয় জনতা পার্টি যতই চেষ্টা করুন না কেন, একে কে প্রতিহত করতে পারবে আমি জানি না। তৃণমূল কংগ্রেস বলছে আমরা বিজেপিকে আমরাই রুখে দেব। ভারতবর্ষের মাটিতে বিজেপিকে রোখার ক্ষমতা যদি কোনো দলের থাকে, বলুন তো সেই দলের নাম কি? জাতীয় কংগ্রেস। ঠিক বলেছে।
তৃণমূল কংগ্রেস তো বাংলার মাটিতে, ত্রিবান্দ্রমের মাটিতে কংগ্রেস, গুজরাটের মাটিতে কংগ্রেস, রাজস্থানের মাটিতে কংগ্রেস, মধ্যপ্রদেশের মাটিতে কংগ্রেস। কেউ বলবেন আপনারা তো অনেক জায়গায় ক্ষমতায় নেই। আরে ক্ষমতায় নাও থাকতে পারি, কিন্তু এমন গ্রাম ভারতবর্ষে নেই যে গ্রামে কংগ্রেসের পতাকা ওড়ে না। এমন গ্রাম বাংলায় নেই যেখানে কংগ্রেসের পতাকা ওড়ে না। ভারতবর্ষের এক লক্ষের ওপর গ্রাম আছে যেখানে বিজেপির পতাকা ওড়ে না। লক্ষ লক্ষ গ্রাম আছে যেখানে তৃণমূলের পতাকা ওড়ে না, কিন্তু কংগ্রেসের পতাকা ওড়ে। সেই কংগ্রেসকে শক্তিশালী, সেই কংগ্রেসকে শক্তিশালী করার জন্য আমাদের কংগ্রেসের দরজা তো খোলা। কোনো প্রদেশ কংগ্রেস সভাপতি বলেননি যে আমাদের দরজা বন্ধ হয়ে গেছে। সে আমি সভাপতি ছিলাম, আমিও বলিনি, অধীর চৌধুরী তিনিও বলেননি, শুভঙ্কর সরকারও বলেননি। আমরা চাই আমাদের দরজা দিয়ে আসুন, কিন্তু আমাদের চিন্তাধারাকে গ্রহণ করে আসুন, দলীয় ঐক্যকে, সংহতিকে, ডিসিপ্লিনকে রক্ষা করে আসুন, আমাদের দলের অভ্যন্তরে শক্তিকে শক্তিশালী করুন। আমি এখানে আসার আগে ডক্টর মায়া ঘোষকে বলছিলাম, যিনি আমাদের ওবিসি সেলের চেয়ারম্যান বাংলা, যে দেখো রাহুল গান্ধী ভারতবর্ষের মাটিতে যে স্লোগানটা দিয়েছে, ওবিসি, এসসি, এসটি, এই যে তিনটে কমিউনিটির লোক আছে, ওবিসিতে হিন্দু আছে, মুসলমান ভাইও আছে, তাই ওবিসি, এসটি, এসসি এই যে জনসংখ্যা ভারতবর্ষে প্রায় আশি শতাংশের উপর, এই জনসংখ্যাকে সংঘবদ্ধ করতে হবে। এই শক্তিকে যদি আমরা সংঘবদ্ধ করতে না পারি, তাহলে আমাদের দলকে আমরা শক্তিশালী করতে পারবো না।
আমি চাই বাংলার মাটিতেও এই বার্তা পৌঁছে যাক, এই সভার থেকেই পৌঁছে যাক। তফসিলি জাতি, উপজাতি, ওবিসি সমস্ত স্তরের মানুষ আপনারা আসুন, কংগ্রেসের সঙ্গে মিলিত হয়ে কংগ্রেসের পতাকা হাতে নিয়ে এগিয়ে চলুন। কোনো সাম্প্রদায়িকতার ভাবনা রাখবেন না। ওবিসি লিস্ট নিয়ে বিজেপি স্লোগান দিতে শুরু করে দিয়েছে। আমি কালকে একটা মিটিংয়ে বলছিলাম খিদিরপুরে, বাংলার মুখ্যমন্ত্রীকে বলছিলাম, আপনি সমস্ত রাজনৈতিক দলের যারা নেতা আছেন, ওবিসির নেতা, এসসি এসটির নেতা, তাদের নিয়ে কথা বলুন, জানুন তাদের সমস্যাটা কোথায়। ওবিসি লিস্ট তৈরি করার আগে যদি আপনি রাজ্যে বিজেপির কথা বাদ দিন, বিজেপির কথা আমি আনছি না, কিন্তু অন্য যে রাজনৈতিক দল আছে যারা সাম্প্রদায়িক নয়, সেই দলের নেতৃত্বে যারা আছে তাদের ডেকে নিয়ে বসুন লিস্ট তৈরি করার জন্য। নিশ্চয়ই কোর্টে আছে বিচারাধীন জিনিস, কোর্ট রায় দেবে, কিন্তু এটাকে একটা সুসংগত রূপ দেওয়ার জন্য একটা রাজনৈতিক পরিধি তৈরি করা দরকার। সেই পরিধিটা তৈরি করতে গেলে পরে সব সম্প্রদায়ের মানুষ যেমন থাকবে, সব রাজনৈতিক দলের মানুষদেরও ডাকবে। প্রিয় বন্ধুগণ, আপনারা আমাকে দেখেই বুঝতে পারছেন যে আমার যথেষ্ট বয়স হয়েছে। অনেকে বয়স লুকোয়, চুল কালো করে। আমি চুল কালো ফালো করি না, চুল কালোও করি না, আর বয়স ঢেকেও রাখি না। বরং উচ্চ স্বরে উচ্চ স্বরে বয়সের কথা ঘোষণা করতে আমার ভালো লাগে। আমি তো এইটাই বলতে চাই, এই বয়সে যদি আমি তিনশো সাড়ে তিনশো কিলোমিটার দৌড়তে পারি, তাহলে ছাব্বিশ তিরিশ চল্লিশ বছরের ছেলে মেয়েরা পাঁচশো কিলোমিটার রাস্তা দৌড়বে না কেন? দলীয় পতাকা নিয়ে আজকে আপনাদের কাছে তারা আমার আবেদন, ঘরে বসে থাকার রাজনীতি করার দিন শেষ। হোয়াটসঅ্যাপে কংগ্রেসের রাজনীতি করবেন না। আমি অনেক সময় দেখেছি অনেক বন্ধু মেসেজ পাঠায় শুধু হোয়াটসঅ্যাপ করে। হোয়াটসঅ্যাপ নিশ্চয়ই প্রয়োজন, অনেক তথ্য, সিভি আমাদের সোসাইটি, আমাদের বিভিন্ন মাধ্যমে, সমাজ মাধ্যমে, যেসব সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সেই সমাজ মাধ্যমের মাধ্যমে মাধ্যমে আমরা বহু তথ্য জানতে পারি, ইউটিউবে বহু তথ্য জানতে পারি। সুতরাং এগুলো প্রয়োজন আছে, আজকে সমাজ জীবনে এগুলোর আবশ্যকতা একান্তভাবে দরকার। কিন্তু মাঠে নামতে হবে, যাকে ইংরেজিতে কি বলে জানেন, ইন পার্সন। আপনি একজন লোকের বাড়িতে যাবেন, দাওয়ায় বসবেন, তার বাড়ির বৈঠকখানায় বসবেন, এক কাপ চা খাবেন, তাকে বাংলার রাজনীতির কথা বলবেন, বুঝিয়ে বলবেন। হোয়াটসঅ্যাপ করলে হবে না, হোয়াটসঅ্যাপ করলে হবে না, তার মনের প্রশ্নটার উত্তর দেবে। কেন বাংলায় কংগ্রেসের দরকার? যে মিডিয়া খুললে পরে, রেডিও, টিভি, টেলিভিশন, প্রতিদিন খুললে প্রতিদিনই দেখবেন বিজেপি তৃণমূল, বিজেপি তৃণমূল। দেখেন না? বলুন তো, দেখেন কি দেখেন না? কিন্তু কংগ্রেস বামফ্রন্টের কথা বলতেই চায় না, কারণ আমরা মাঠে যদি না থাকি তাহলে তো মুশকিল। তাই আমাদের মাঠে থেকে প্রমাণ করতে হবে আমরা বিজেপি তৃণমূলের থেকেও কম শক্তিশালী নই, আমরা অনেক বেশি শক্তিশালী দল। আমরা আজকে দুর্বল হতে পারি, কিন্তু আগামী দিন আমরা স্রোতস্বিনী গঙ্গার মতোই অনেক প্রবাহমানা হব, অনেক শক্তিশালী হব। আমি আমার বক্তৃতা উপসংহারের শেষে এইটুকু বলবো, আমি জানি কংগ্রেস কোনোদিনও ডুববে না। ওই যে পতাকাটা উঠছে এই হলের বাইরে, একশো চল্লিশ বছর আগে উঠেছিল। একশো পতাকা রং এরকম ছিল না, পতাকার অনেক বিবর্তন হয়েছে। আজ থেকে একশো চল্লিশ বছর পরেও পতাকা উঠবে, এই বসিরহাটের মাটিতেও উঠবে। আমি আপনি থাকবো না, পতাকা কিন্তু থাকবে, কংগ্রেসের পতাকা থাকবে। আপনারা ভালো থাকুন। পীর ভাই, আপনি পীরজাদা ভাই, আপনি ভালো থাকুন, আপনি কংগ্রেসকে শক্তিশালী করুন। আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, ধন্যবাদ।
আমাদের সত্যি আজকে আমরা কংগ্রেস কর্মীরা গর্বিত। আমাদের রাজ্যের অভিভাবক, আমাদের রাজ্যের অভিভাবকের কাছে আমরা দীর্ঘদিন সভাপতি থাকাকালীন অনেক কিছু শিখেছি। আজকে উনি এই কর্মীদের দেখে আমাদের আরো কিছু নতুন চলার পথ শিক্ষা দিলেন। আমরা আশা করি প্রদীপ দা আজকে যেভাবে আমাদের গাইডলাইন দিয়েছেন, আমরা ঠিক আগামী দিনে ঠিক সেইভাবে চলবো। জেলা কংগ্রেসের কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে যে আজকে সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছে, কংগ্রেস কর্মীর পক্ষ থেকে প্রদীপ দাকে অজস্র কংগ্রেস কর্মীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সাথে সাথে একটা কথা বলবো, প্রদীপ দা যেহেতু আমাদের অভিভাবক, দিল্লিতে উনি একটা কথা যেন বলেন বারবার আমাদের রাজ্যের কংগ্রেস কর্মীদের হয়ে, যে ছাব্বিশে যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু আমরা জোট চাই না, আমরা কিন্তু একা লড়তে চাই। আপনারা কি একমত? তাহলে প্রদীপ দাকে বলবো, এই কংগ্রেস কর্মীদের আজকে আপনি নিজে শুনলেন এই বার্তাটা, আমরা তো আর দিল্লি পৌঁছাতে পারবো না, বলার সুযোগও পাবো না আমরা কংগ্রেস কর্মী। আপনাকে আজকে পেয়েছি, আপনি নিশ্চয়ই দিল্লির কাছে গিয়ে রাহুলজি খাড়গেজির কাছে এটাই বলবেন যে কংগ্রেস কর্মীরা একলা লড়াই করতে চায়। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হাড়োয়া থেকে, কিছুদিন আগে উপনির্বাচন হয়ে গেল বিধানসভা, আমার ভাই ভাতৃপতি ছোট ভাই বাসায় এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন নাজিমুল হক, ব্যাপক লোক নিয়ে এসে উপস্থিত হয়েছেন দক্ষিণ ভেবিয়া থেকে। নাজিমুল হক ভাইকে আমি বলবো তাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। আমাদের কিছু অনুষ্ঠান বাকি আছে এখনো। সুব্রত সানা সহ সভাপতিকে মঞ্চে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করি। দিলীপ ঘোষ, আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমার ভাতৃপতি ছোট ভাই দিলীপ ঘোষ, যেখানেই থাকুন আপনি মঞ্চে চলে আসুন। আমাদের কিছু সংবর্ধনা সভা বাকি আছে, আমরা সেটাকে সেরে নিয়ে আমরা মূল পর্বে আবার ফিরে যাব। Pramod Pandey, chairman West Bengal state I N T U C সেবা দলকে বরণ করে নিচ্ছে আমাদের মহিলা স্বেচ্ছাসেবিকারা। উত্তরীয় উত্তরীয় ফুলের স্তবক দিয়ে, বুঝলু, ফুলের স্তবক আর উত্তরীয় দাও।
মালা বণিক পালকে ওবিসি পশ্চিমবঙ্গ প্রদেশ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা মানবিকা মানবিক মালা বণিকা পালকে বরণ করে নিচ্ছেন আমাদের এক এক স্বেচ্ছাসেবী। কোথায়? এদিকে এদিকে। যারা যাদেরকে মঞ্চে ডাকা হয়নি, আমার কংগ্রেস কর্মী ভাইদের বলছি, মঞ্চটা একটু ফাঁকা করে দাঁড়ান, মঞ্চে ভিড় করবেন না, উপরে অনেক জায়গা আছে, উপরে গিয়ে বসুন। যারা কফি খাচ্ছেন তাদের কাছে অনুরোধ করছি, আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন পীরজাদা পীরজাদা খোবায়েব আমিন সাহেবের যে সংবর্ধনা সভা, কফি খেয়ে বাথরুম সেরে ভিতরে তাড়াতাড়ি এসে বসুন, বেশিক্ষণ আমাদের এই অনুষ্ঠান চলবে না। আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা দীর্ঘদিন কংগ্রেস কর্মীরা আগে আসতাম, প্রাদেশিক নেতা এবং জেলা নেতৃত্বরা পরে আসতো। আজকে আমরা নতুন ইতিহাস দেখলাম আমাদের রাজ্যে, আমিও দেখিনি, অনেকজন প্রবীণ নেতারা আছে, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সর্বস্তরের নেতারা, যত নেতা নেত্রীরা আছেন সবার আগে এখানে এসে উপস্থিত হয়েছেন, তারপর আমরা এসে উপস্থিত হয়েছি। তাই কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে প্রাদেশিক সমস্ত নেতা নেত্রীদেরকে অভিনন্দন জানাই। Sheikh Samad, Sheikh Samad West Bengal state I N T U C G S K Sheikh Samad ভাইকে বরণ করে নিচ্ছে আমাদের মহিলা কংগ্রেস কর্মী নেত্রীরা। এরিনা সিং, উত্তর পশ্চিমবঙ্গ প্রদেশ মহিলা কংগ্রেসের আইএনটিইউসির সভানেত্রী, সভানেত্রীকে বরণ করে নিচ্ছেন ইরানা সিংকে, আর এক আমাদের মহিলা কংগ্রেসের নেত্রী।